হুম,
ভিডিওতে কিছু বলো। আমার ঘরটা মুছলেই হয়ে যাবে, আমি সব কাজ একা একা করেছি।
কি বলবো, সত্যি মন খুব খারাপ। আমার ছোট বৌমা এতই অসুস্থ, এক্ষুনি হসপিটাল থেকে দু তিনটে ইঞ্জেকশন হলো, আসলো। কাল থেকে কিছু খায়নি, বাচ্চারাও কিছু খায়নি, এদের মানে খুবই কষ্ট। তো এসবের মধ্যে দিয়ে রান্না করতে তো ইচ্ছাই হচ্ছে না, কিন্তু বাচ্চারা তো কান্নাকাটি করছে, কি করবো। একটু আলু সিদ্ধ ভাত, একটা সোয়াবিনের তরকারি হলো, একটু ভালো আছে বৌমা, ইঞ্জেকশন দিয়ে আসলো, ব্যথাটা কম পড়েছে। এবার আস্তে আস্তে রান্না বান্না করবো। মনটা ভালো নেই, বৌমা সুস্থ হলে আবার সব ঠিক হয়ে যাবে। আসছি।
আলু ভাতে দিবা? তো খেতে বসে পড়েছি গাইজ, সকাল থেকে কিচ্ছু খাইনি, এখন বারোটা বাজে, এখন ভাত খেতে বসলাম। এরপরে এই বাসনগুলো মেজে, ওই যে ওখানে কিছু বাসন মেজে রেখেছি, আর এই দুটো থালা মেজে ঘরটা মুছে স্নান করে পুজোটা দিলেই কিন্তু হয়ে যাবে। আর আমার ঘাড়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, কেন জানি না, শোয়ার দোষে হতে পারে। তো চলো খেয়ে নিয়ে তারপর কথা বলছি। তো বন্ধুরা, তো মায়ের তো ও কালকে সকাল থেকে এত পরিমাণে মাইগ্রেনের পেন উঠে পড়েছে মাথায়, কি বলবো বলার মতো না। আর আমারও কষ্ট হচ্ছে, কারণ এই বাবা মার এই অসুস্থতা আমার না একদম সহ্য হয় না, আমি সামনেখানে থাকতেই পারি না। তো সকাল থেকে সেই ছটা সাড়ে ছটার সময় উঠেছি, তখন থেকে গোপালের ঘর পরিষ্কার করা, গোপালকে তোলা, রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, সমস্ত কিছুই আমি একা হাতে করলাম। তো এবার শুধু ঘরটা মুছলেই হয়ে যাবে, আর উঠানটা ঝাড় দেওয়া আছে, আর কিছু জিনিসপত্র গোছাতে হবে, তো সেগুলো করে নিই। আর মায়ের এত পরিমাণে শরীর খারাপ, হসপিটাল থেকে তিনটে ইঞ্জেকশন দিয়ে নিয়ে আসলাম, এখন মোটামুটি সুস্থ আছে। যখনই সুস্থ হয়ে যাবে, আমার এত পরিমাণে রাগ হয় না, এই উল্টো পাল্টা খাবার খাবার এসব হবে। তো চলো বন্ধুরা ঘরটা মুছে।
সো গাইজ, আজকে সারাদিন তো তোমরা তোমাদের গোপালকে দেখানোই হয়নি, তো তোমরা একটু আমার গোপুসোনাকে দেখে নাও। আমি কিন্তু পুজো দিয়ে সবে উঠলাম, এখন প্রায় পৌনে তিনটের কাছে বেজে গেছে। আজকে নকুনদানা দিয়েছি, তো এই যে দেখে নাও। আর গাঁদা ফুলের চেন মানে আমি দুটো এনেছিলাম, তো একটা ছিল, তো সেই ফুলটাও আজকে সাজিয়ে দিলাম। তো আর এই যে দুটো জামা কেচে দিলাম।
চলো এবার ভাতটা বেড়ে খেয়ে নিই। তো থালা কোথায় দেখে নিই, এই তো পেয়েছি। ভাতটা বেড়ে নিই।
কপির তরকারিতে ঝাল দিয়েছো ঠাকুমা? হ্যাঁ। হ্যালো গাইস, আজকের ভিডিওটা তোমরা তো বুঝতেই পারছো, আমারও ঘাড় পিঠ ভীষণ ব্যথা করছে। সারাদিন কাজ টাজ করেছি, এইমাত্র খেলাম দুপুরবেলা, তো অনেক কাজ হয়ে গেছে, শরীরটাও খারাপ খারাপ করছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি অত্যন্ত ছোট হয়ে গেছে, কাল থেকে আবার ব্লগ কন্টিনিউ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে কালকে ভিডিওতে। Bye bye.